নমস্কার, কেমন আছো সবাই? আমি অপর্ণা, Aparnas Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ রান্না করব থোর ঘন্ট আর মাছের তেলানি। থোরগুলোকে কুচিয়ে নিয়েছি, সাথে একটা আলুকে কুচিয়ে নিয়েছি। সেটাকে একটু নুনে গরম জলে একটু ভাপিয়ে নিয়েছি। প্রেশারে একটা সিটি দিয়ে জলটা ছেঁকে নিয়ে এবার ওই সেদ্ধ করা থোড়ে আদা বাটা, জিরে, ধনিয়া, লঙ্কা গুঁড়ো সব একসাথে দিয়ে ভালো করে নুন দিয়ে, একটু মিষ্টি দিয়ে, হলুদ দিয়ে চটকে মেখে নেব। এবার কড়াইতে হিং ফোড়ন দেব, বড়ি গুঁড়ো করে তেলে ভেজে নেব, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে। ব্যাস, আর কিছু করার নেই। এবার থোরটা পুরো তেলে পরে খুব ভালো করে কষিয়ে নেব। ওই বাটিটা ধুয়ে নুন মিষ্টি স্বাদ মতন দিয়ে জল দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করব, দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। জলটা খানিকটা মরে আসলে, মশলার কাঁচা গন্ধ চলে গেলে, শুকনো শুকনো থোরটা হবে না, আবার ঝোল ঝোলও হবে না, ব্যাস এই যে একটা বেশ মাখো মাখো হবে, তেলও উঠে যাবে। সেই একটু চালের গুঁড়ি উপর থেকে ছড়িয়ে দেবো, দিয়ে বেশ একটু ভালো করে নেড়ে চেড়ে নুন মিষ্টিটা ভালো করে চেক করে ওর মধ্যে ঘি দেবো, গরম মশলা ছড়িয়ে দিলেই ব্যাস থোর ঘন্ট রেডি। অত্যন্ত সুস্বাদু আয়রন সমৃদ্ধ থোরের ঘন্ট। নিরামিষ তরকারিতে একটু মিষ্টির পরিমাণটা একটু হলে ভালো হয় খেতে। আর থোর সেদ্ধ করে সেই জলটা ফেলবো না, ওটাই আবার ইউজ করব। ব্যাস, থোরটাকে একটা সার্ভিং বলে ঢেলে নিলাম। এবার মাছের তেলানিটা রান্না করে নেব। কড়াই চাপিয়ে তার কড়াই গরম হলে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তেলাপিয়া মাছ, সর্ষের তেল অবশ্যই।
মাছে একটু নুন ছড়িয়ে, তাহলে কী হবে, আমার মনে হয় যে তেলটা ছেটে না, আর কড়াইতেও মাছগুলো লেগে যাবে না। এটা আমার দ্বিতীয়, থোরের পরে এটা দ্বিতীয় রান্না। মাছগুলোকে ভালো করে এপিট ওপিট করে লাল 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 করে ভেজে নেব। তারপরে আর কিছুই না, তেলে একটু হলুদ দিয়ে দেব। হলুদটা একটু কালার আসলে, ভাজা হলে ব্যাস, তারপরে পেঁয়াজ দেব, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু জিরে বাটা, ধনিয়ার গুঁড়ো, তারপরে ঝাল লঙ্কার গুঁড়ো, টমেটো কুচি দিয়ে গরম জল দিয়ে দিয়ে, অল্প অল্প গরম জল দিয়ে দিয়ে ভালো করে বাটনাটাকে কষিয়ে তেল উঠে গেলেই তারপরে সামান্য বেশি তেলানি হবে তো, তাই খুব একটা জল দেওয়া দরকার নেই। অল্প একটু জল দিয়ে খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে তেল উঠে গেলেই ব্যাস, মাছের তেলানি রেডি। একটু গরম মশলা ছড়িয়ে নিলেই রেডি সার্ভ করার জন্য। তেলাপিয়া মাছ এমনি ভীষণ সুস্বাদু, আর যদি বড় সাইজের তেলাপিয়া মাছ হয় সেটা আরও সুস্বাদু হয়। এভাবে একবার করে দেখবেন, খুবই ভালো লাগবে খেতে, আমার বিশ্বাস। একটু সামান্য মিষ্টি ছিটিয়ে দিলে ঝোল রান্নার আস্বাদটা খুব ভালো হয়। তৈরি হয়ে গেল আমার মাছের তেলানি। একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। ব্যাস। এই এরকম হচ্ছে মাছের তেলানির চেহারাটা হলো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আর আমার সাথে থেকো, পাশে থেকো। পারলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। Tata, have a good day.